নমস্কার। আহ, কিছুদিন আগে একজন মাঝবয়সী একজন ভদ্রলোক আমাদের ক্লিনিকে এলেন। এসে তিনি বললেন যে ডাক্তারবাবু, আহ, এই কিডনির অসুখটা ধরা পড়ার পর থেকে না আমি সবকিছু ভুলে যাচ্ছি। মানে ভুলে যাচ্ছি মানে নাম মনে পড়ছে না, উম, আহ, ব্যাংকের পাসওয়ার্ড নিয়ে একটা সমস্যা হচ্ছে। আহ, সত্যি উনি খুব চিন্তিত। উনি আমায় জিজ্ঞেস করলেন যে এটা আহ, কেন হচ্ছে। তো এই ব্যাপারেই আজকে আমরা একটু আলোচনা করব যে কিডনির অসুখের সাথে, মানে ক্রনিক কিডনি ডিজিজ হলে কি মেমোরি ইম্পেয়ারমেন্ট বা কগনিটিভ ফাংশনে কোনো প্রবলেম হতে পারে? ব্যাপারটা কিন্তু সত্যি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হয়, মানে আমরা জানি যে CKD র সাথে মেমোরি ইম্পেয়ারমেন্ট বা কগনিটিভ ফাংশন ইম্পেয়ারমেন্ট, মানে একটা মানুষের রস কষ জীবন থেকে যেন কমে যায়, তার উইটনেস, উইটি, যেটা সে তার যে সাধারণ মানে রসাত্মক বোধ, এগুলো কমতে শুরু করে, আহ, খুব সহজেই সবকিছু ভুলে যেতে থাকেন। তো এই পার্টটা কেন হয়, আসুন আজকে এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথম কারণটা হচ্ছে যে ক্রনিক কিডনি ডিজিজে আমরা জানি যে কিছু ইউরেমিক টক্সিনস আমাদের বডিতে অ্যাকুমুলেটেড হয়। এই ইউরেমিক টক্সিনগুলোর মধ্যে কিছু কিছু টক্সিন আছে যারা ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করতে পারে। ব্লাড ব্রেন ব্যারিয়ার মানে আমাদের ব্রেন হচ্ছে শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অর্গান, যাকে যে আমাদের শরীরের সমস্ত ফাংশনালিটিস কন্ট্রোল করে। সুতরাং রক্তের মধ্যে যা কিছু রয়েছে সবকিছু কিন্তু এই নিউরোনাল টিস্যুসে যাতে না পৌঁছতে পারে তার জন্য একটা খুব স- মানে অদ্ভুতভাবে ডিজাইন, নেচারের একটা অদ্ভুত আহ, কি বলবো আর্কিটেকচার আছে যে not everything can cross এই ব্যারিয়ারটা। কিন্তু in uremia there are some accumulation of untoward toxins, যে টক্সিনসগুলো সাধারণত সুস্থ শরীরে থাকে না, তারা কিন্তু এই ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে আমাদের ব্রেনের নিউরোনাল টিস্যুজের যে ফাংশন তাকে ইম্পেয়ার করে। Naturally it gives to some kind of cognitive impairment, concentration defect, memory defect, good quality স্লিপের defect, recognition রিকলের defect, registration defect, এই সমস্তগুলো হয়। মানে কোনো একটা কিছু দেখার পর সেটা যে মেমোরিতে রেজিস্ট্রেশন হবে আর সেটাতে ডিফেক্ট হয়, বা রেজিস্ট্রেশন হলো তাকে যে রিকল করে আবার যখন প্রয়োজন তাকে নিয়ে আসা হবে তার ডিফেক্ট হয়। This happens because of some kind of blood brain barrier cross করতে পারে এইরকম ইউরেমিক টক্সিনের অ্যাকুমুলেশনের জন্য। সেকেন্ড ইম্পর্টেন্ট ফ্যাক্টরকে বলি আমরা ভাস্কুলার ফ্যাক্টর। ভাস্কুলার ফ্যাক্টর মানে এই ক্রনিক কিডনি ডিজিজে দেখা গেছে যে there was a significant এন্ডোথেলিয়াল ডিসফাংশন। এবং ব্রেনের নার্ভাস টিস্যু যদি ঠিক ঠিক করে কাজ করতে হয়, তাতে খুব সূক্ষ্ম সূক্ষ্ম একদম চুলের মতো সরু সরু ক্যাপিলারি নেটওয়ার্ক, যার ভেতর দিয়ে প্রচুর নিউট্রিয়েন্ট ব্রেনে পৌঁছয় এবং ব্রেনের প্রচুর পরিমাণে সিগন্যাল ট্রান্সমিশনে এই ভাস্কুলার ফ্যাক্টরস তাদের হেলদি নিউরোনাল টিস্যু মাসকে প্রিজার্ভ করতে সাহায্য করে। সিকেডিতে এই মাইক্রোভাস্কুলার চেঞ্জেস আসতে শুরু করে। There are some lot of endothelial dysfunction happens, which ultimately leads to the vascular supply, especially the microvascular supply of the brain, leading to cognitive impairment. So that's another factor যার জন্য এটা হয়। থার্ড ইম্পর্টেন্ট কারণ, যেটা আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজে অ্যানিমিয়া হয়। আমরা সবাই জানি অ্যানিমিয়া লিডস টু হাইপক্সিয়া। আপনারা কি জানেন যে আমাদের ব্রেনে সবচাইতে বেশি অক্সিজেনের প্রয়োজন হয়? এবং যদি অ্যানিমিয়া থাকে তাহলে brain is a such a active, such a constantly dynamically working instrument of our body, তার অক্সিজেন রিকোয়ারমেন্ট সবচেয়ে বেশি। এখন যখন এই অ্যানিমিয়া হয়, আমরা জানি hemoglobin is the main oxygen carrier to different tissue. তখন এই ব্রেনের অক্সিজেন সাপ্লাই কিন্তু যতটা অ্যাডিকুয়েট হওয়া উচিত ততটা হয় না, which can lead to some cognitive impairment like memory loss, like uh, recall difficulty and fatigability of the brain, tiredness of the brain, এগুলো সব কিছু আসে। এছাড়াও কয়েকটা ইলেকট্রোলাইটস যেগুলো CKD হলে প্রবলেম হয়, যেমন সোডিয়াম, ক্যালসিয়াম, এদের তারতম্যের জন্য কিন্তু আমাদের ব্রেনের নিউরোভাস্কুলার ফাংশনের প্রবলেম অ্যারাইজ করে। হাইপোনাট্রিমিয়া হলে যেমন ব্রেন ফাংশন অবভিয়াসলি কম হয়, একটা একটা মাত্রার নিচে সোডিয়াম কমে গেলে তো আমরা জানি সিজার হয়, মানুষ আনকনসিয়াস হয়ে যায়, ভুলে যেতে থাকেন, বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি দেখা দেয়। কিন্তু ক্রনিক হাইপোনাট্রিমিয়া একটা সার্টেন অ্যামাউন্ট অফ CKD পেশেন্টে দেখা দেয়, তাদের কিন্তু এই কগনিটিভ ইম্পেয়ারমেন্ট হয়ে থাকে। Last but not the least is the dialysis related factors, মানে যাদের ডায়ালিসিস চলছে এই গ্রুপ অফ পেশেন্টদের কিন্তু ডায়ালিসিস ডিমেনশিয়া বলে একটা কন্ডিশন হয়, যাতে সাংঘাতিক রকমভাবে আমাদের MemoryLoss হয়। আর যে যে কারণে CKD হয়েছে তাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট কারণ হলো ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিপ্রেশনস। এই diabetes, hypertension itself can cause microvasculopathy of the brain and leading to cognitive impairment, memory loss. বুঝতে পেরেছেন তো? এতগুলো কারণে যখন CKD থাকে তখন আমাদের ব্রেন ফাংশনের অ্যাবনর্মালিটি হয়। তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে MemoryLoss. সুতরাং এইটা যদি থাকে, যদি আপনার মনে হয় যে আপনি ভুলে যাচ্ছেন, মনে করতে পারছেন না, কিছু একটা শুনলেন মনে থাকছে না, তাহলে ইমিডিয়েটলি কিন্তু একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। How to deal with that? যখনই কোনো MemoryLoss হয় তখন there are few test by which you identify যে তার মেমোরি লসের মাত্রাটা কীরকম, মাইল্ড, মডারেট ও সিভিয়ার, এরকমভাবে একটা গ্রেডেশন করা হয়।
যদি মাইল্ড অ্যান্ড মডারেট মেমোরি লসকে খুব easily by some nutrition intervention, good rest আছে, CKD তে স্লিপ কোয়ালিটি ডিস্টার্বড হয় বলেও কিন্তু MemoryLoss হয়। তো গুড রেস্ট, গুড স্লিপ এইগুলো এবং কোনো ইউরেমিক ফ্যাক্টরস এখানে প্লে করছে কিনা সেটা জেনে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নিতে হয়। বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যেগুলো আলটিমেটলি ব্রেন ফাংশনকে অ্যাবনর্মাল করতে পারে, তাদের সাপ্লিমেন্টেশন is another route. আর আমরা ব্রেন ফাংশনকে এলিভেট করার জন্য আমরা চেষ্টা করি যে ব্রেনের আলফা বিটা ওয়েভকে কতটা কমিয়ে ব্রেনের ভেতরে থিটা ওয়েভের অ্যাক্টিভিটিসকে বাড়ানো যায়, কারণ থিটা ওয়েভ হলেই whole brain work as a synchrony, যখন পার্শিয়াল ফাংশন হয় না। তো এই থিটা ওয়েভ বাড়াবার জন্য there are lot of techniques, কিছু মেডিটেশন আছে, কিছু প্রাণায়াম আছে যেগুলো সাংঘাতিক রকমভাবে ব্রেনের সার্কুলেশন বাড়াতে সাহায্য করে। তো এই পার্টগুলো আমরা মুক্তি প্রোগ্রামে শেখাই। তো মুক্তিতে আমাদের একটা প্রোগ্রামই আছে, যেমন যোগানিদ্রা, যেমন ধরুন ভ্রামারি প্রাণায়াম শেখানো হয়, that's a tremendously improvement করে ব্রেনের মাইক্রো সার্কুলেশনে, and that helps us to improve the memory significantly, that helps to improve the alpha beta wave to the theta wave. এছাড়াও যেমন ধরুন আনাপানা মেডিটেশন আছে, এগুলো সাংঘাতিক রকমের ব্রেন ফাংশন ইমপ্রুভ করতে সাহায্য করে। So these are the some additional support to improve the brain function which we can adopt. There are some medical intervention, যেমন ধরুন ডোনেপেজিল বা এই ধরনের ওষুধগুলো আমাদের মেমোরি ইমপ্রুভ করতে সাংঘাতিক রকমের সাহায্য করে। মাইক্রোভাস্কুলার প্রবলেমকে ঠিক করার জন্য আমাদের কখনো কখনো স্ট্যাটিন বা একটু লো ডোজ অ্যাসপিরিন জাতীয় ওষুধ দিতে হয়, যাতে কিনা blood circulation in the brain খুব ভালো থাকে। এই সমস্ত বিষয়গুলোকে যদি পুঙ্খানুপুঙ্খভাবে যত্ন করে কেয়ার করা হয়, ইনক্লুডিং the nutritional factors, তাহলে এই মেমোরি লসকে কিন্তু বহু অংশে ইমপ্রুভ করা সম্ভব। এছাড়াও কিছু কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আছে, কারণ মেমোরিকে ইমপ্রুভ করার জন্য আমরা কিছু repetitive repetitions of the things, কিছু কগনিটিভ টেস্ট, কিছু কগনিটিভ প্র্যাকটিস করানো হয়। এইগুলো যদি রেগুলার করা যায় তাহলে লস অফ মেমোরি, আমাদের অনেক ডরমেন্ট নিউরন অ্যাক্টিভ হয়, ফলে কিছু নিউরন যদি আমরা লস করেও থাকি বা ডিজিজ হয়েও থাকে, যেগুলো ডরমেন্ট রয়েছে তাদেরকে অ্যাক্টিভ করে we can recover the memory and we can live a very good productive life. So there are lot of tips, lot of strategies, but you need to understand why, first identify যে MemoryLoss হচ্ছে, সেকেন্ড কি করে এটাকে অ্যাক্টিভেট করা হবে তার কিছু বেশ কিছু আসন আছে, বেশ কিছু প্রাণায়াম আছে, নিউট্রিশনাল ইন্টারভেনশন আছে, মেডিকেল ইন্টারভেনশন আছে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আছে। এই পার্টগুলোকে সব ইমপ্লিমেন্ট করলে আমাদের কিন্তু হারিয়ে যাওয়া স্মৃতি আবার ফিরে পাওয়া সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে আপনার প্রশ্নটা করুন। We'll love to answer your queries. নমস্কার।